সবাই আমাদের পাশে থাকুন। আমার মেয়ে।
ঝিনাইদহের কালীগঞ্জে যুবক আহসানুল ইসলাম অর্কিডকে শরীরে পেট্রোল ঢেলে নির্মমভাবে আগুন দিয়ে পুড়িয়ে হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। শুক্রবার দুপুর দুইটার দিকে মেইন বাস স্ট্যান্ড মসজিদের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে নিহত যুবক অর্কিডের স্বজনরা ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে। এ সময় নিহত অর্কিডের পিতা ওসমান গনি, স্ত্রী তানজিলা আরফিন অর্পা, তিন বছর বয়সী মেয়ে তাবাচ্ছুম অকে উপস্থিত ছিলেন। মানববন্ধনে অর্কিডের স্ত্রী তানজিলা আরফিন অর্পা বলেন, তারা আমার স্বামীকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। এই হত্যার সাথে সাবেক এমপি আনারের ভাইপো মনিরুজ্জামান রিঙ্কু, তার স্ত্রী তারিন, ফয়সাল এরা জড়িত। সব কিছুর প্রমাণ থাকলেও পুলিশ মামলা নিতে চাচ্ছে না। পাঁচ আগস্টের পরও মানুষ কি ন্যায় বিচার পাবে না? তিনি আরও বলেন, গত পাঁচ মার্চ কৌশলে যশোরে ডেকে নিয়ে ওই তিনজন শরীরে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। এরপর তারা চিকিৎসা নিতেও বাধা দিয়েছে। ওই দিনই জাতীয় বার্ন ইউনিটে ভর্তি করা হয়। এরপর চিকিৎসাধীন অবস্থায় গত দশ মার্চ মারা যায়।